নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলার, আমি কৃত্তিবাস, খেলার জগতের সব খবর নিয়ে। এবার অর্থাৎ দু হাজার চব্বিশ প্যারা অলিম্পিক্সে সারা বিশ্ব দেখল ভারতীয় অ্যাথলেটিক্সদের অবিশ্বাস্য জয়। সাতটি সোনা সহ উনত্রিশটি পদক জিতে ফুল ফুটিয়েছেন ভারতীয় প্যারা অ্যাথলেটিক্স বীরেরা। দু হাজার একুশ সালে টোকিও প্যারা অলিম্পিক্সে পাঁচটি সোনার পদক সহ ভারতে ঝুলিতে এসেছিল উনিশটি পদক। আর সেই টোকিও প্যারা অলিম্পিক্সে রেকর্ডকে ভেঙে নতুন নজির গড়লেন দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে ভারতীয় অ্যাথলেটিক্স বীরেরা। দেশের বিভিন্ন জায়গা থেকে আসছে শুভেচ্ছা বার্তা, বাদ যায়নি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমরা দেখে নেব। দু হাজার চব্বিশ প্যারিস প্যারা অলিম্পিক্সে সারা বিশ্ব দেখল ভারতীয় অ্যাথলেটিক্সদের অবিশ্বাস্য জয়। সাত সোনা সহ উনত্রিশটি পদক জিতে ফুল ফুটিয়েছেন ভারতীয় প্যারা অ্যাথলেটিক্স বীরেরা। দু হাজার একুশ সালে টোকিও প্যারা অলিম্পিক্সে পাঁচটি সোনার পদক সহ ভারতে ঝুলিতে এসেছিল উনিশটি পদক। আর সেই টোকিও প্যারা অলিম্পিক্সের রেকর্ডকে ভেঙে নতুন নজির গড়লেন দু হাজার চব্বিশ প্যারিস প্যারা অলিম্পিক্সে ভারতীয় অ্যাথলেটিক্স বীরেরা। দেশের বিভিন্ন জায়গা থেকে আসছে শুভেচ্ছা বার্তা, বাদ যায়নি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমরা কথা বলবো এই বিষয় নিয়ে, আমাদের সাথে আছেন প্রসেনজিৎ। শুনতে পাচ্ছ প্রসেনজিৎ?
হ্যাঁ বলুন।
প্রসেনজিৎ, টোকিও অলিম্পিক দু হাজার একুশে অনবদ্য ভূমিকা পালন করেছিল ভারতীয় অ্যাথলেটিক্সরা, তবে ছাপিয়ে গেল দু হাজার চব্বিশ প্যারিস প্যারা অলিম্পিক্সে উনত্রিশটি পদক, সাথে সাতটি সোনার পদক। কি বলবেন, অবিশ্বাস্য জয়।
অসাধারণ জয়, খুব ভালো পারফর্ম করেছে প্যারালিম্পিক্সে। অলিম্পিক্সে আমরা যা এক্সপেক্ট করেছিলাম সেই অনুযায়ী এইবার না পারফর্ম করতে পেরে এইবার প্যারালিম্পিক্সের উপরে অনেকটাই নজর ছিল সকলের, আর তারা প্রতিটি অ্যাথলিট নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে খুবই ভালো পারফর্ম করেছে। টোকিওর পরে এটা ভারতের টোকিওকেও ছাপিয়ে গেছে এই জয়। নটা গোল্ড মেডেল, সাতটা গোল্ড মেডেল, নটা সিলভার, তো অসাধারণ ব্যাপার।
প্রসেনজিৎ, একটা বিষয়, প্যারিস প্যারা অলিম্পিক্সে যে সকল পার্টিসিপেট করছে, যে সকল প্রতিযোগীরা, প্রত্যেকেই কিন্তু কারো পা নেই, কারো হাত নেই, কেউ কিন্তু কোমর থেকে পা পর্যন্ত অচল। তা সত্ত্বেও এভাবে পারফরমেন্স করে ভারতকে একটা উজ্জ্বল, ভারতকে একটা ভালো জায়গায় পৌঁছে দিল। এখন কিন্তু জয় জয়কার হচ্ছে ভারতীয় অ্যাথলেটিক্সদের সমগ্র বিশ্বে। কি বলবেন সেই বিষয় নিয়ে?
প্যারালিম্পিক্সটা তো সব দেশেরই যে প্রতিযোগিতারা আছে সমান ব্যাপার, কিন্তু এই যে ওরা পারফরমেন্স করছে, এই যে এত হার্ড ট্রেনিং, সারাক্ষণ নিজেদেরকে ট্রেনিং এর মধ্যে রেখে নিজেদেরকে ওই লেভেলে করে তোলা, এটা অসাধারণ ব্যাপার। আপনি প্রথম থেকে ওই অবনী লাকড়াকে দেখুন, তারপরে গোল্ডে আমাদের নীতিশ কুমার ব্যাডমিন্টনে গোল্ড, তারপরে সুমিত আন্টিল জ্যাভলিন থ্রোতে, মানে tremendous performance by Indian Paralympic athlete, খুবই ভালো পারফর্ম করেছে এবছর।
একদম শুভেচ্ছা বার্তা কিন্তু দেশের সব জায়গা থেকে আসছে, বাদ যায়নি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও, তিনিও কিন্তু শুভেচ্ছা বার্তা দিয়েছেন। সাথে সাথে সমগ্র ভারতবাসীর কাছে একদম গর্বের বিষয়, দু হাজার একুশে যে টোকিও অলিম্পিকের রেকর্ড ছিল সেই রেকর্ডকে ভেঙে কিন্তু এবার ওপরে উঠলো ভারতীয় প্যারিস প্যারা অলিম্পিক্সে উনত্রিশটি পদক জয়লাভ করলো। কোনো না কোনো জায়গায় পরে যে প্যারা অলিম্পিক্স হবে সেই জায়গায় কিন্তু ভারতীয় অ্যাথলেটিক্সদের মনোবলটা অনেকটাই বাড়িয়ে দেবে।
হ্যাঁ, এটা তো মনোবল বাড়াবে। আর পরের বার আমরা চেষ্টা করবো যাতে এই জয়টাকেও ছাপিয়ে যায়। আর এর সাথে সাথে অলিম্পিক্সেও যে অ্যাথলিটরা যাচ্ছে তাদেরও একটা একটা মনোবলের বাড়িয়ে দেবে এটা জয়, যে এরা যখন করতে পেরেছে আমরাও পারবো। তো সেইখানে আশা করছি পরের বারে অলিম্পিক্সেও ভারতের মেডেল ট্যালিটা আরো ভালো হবে। আর প্যারালিম্পিক্স তো যেমনি ভালো হয়েছে, আরো আমরা বেটার পারফরমেন্স দেখতে পাবো।
একদম একদম প্রসেনজিৎ, অনেক অনেক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার জন্য, অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
চোখ রাখবো পরে খবরে। আরজিকর কাণ্ডে যখন উত্তাল সমগ্র রাজ্য তথা দেশ, আরজিকর কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মুখ খুলতে দেখা গিয়েছে সমাজের বহু বিশিষ্ট ব্যক্তিবর্গকে। তবে আরজিকর কাণ্ডে এবার মুখ খুললেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক তথা প্রিন্স অফ ক্যালকাটা সৌরভ গঙ্গোপাধ্যায়। আরজিকর কাণ্ডে ঘটনায় দোষীদের কড়া শাস্তির দাবিতে আগে মুখ খুলেছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। তবে তার কিছু পদক্ষেপের কারণে নিন্দার মুখে পড়তে হলেও তিনি নিজের অবস্থানে কিন্তু নড়েননি, তিনি কিন্তু নিজের অবস্থানে একদম রয়েছেন। আবারও পাঁচতারা হোটেলে একটি অনুষ্ঠানের শেষে আবারও আরজিকরের কাণ্ডে মুখ খুললেন সৌরভ গঙ্গোপাধ্যায়। সেখানে তাকে আরজিকর কাণ্ডে সুপ্রিম কোর্টের শুনানি নিয়ে প্রশ্ন করা হলে তিনি সরাসরি ভাষায় জানান, আমি সুপ্রিম কোর্টের অর্ডার দেখিনি, ফলে আমি কি রায় হয়েছে তার সম্বন্ধে আমার কোনো ধারণা নেই। তবে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি ঘোষণা করেছেন ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। আমরা দেখে নেব।
আরজিকর কাণ্ডে যখন উত্তাল সমগ্র দেশ তথা রাজ্য, আরজিকর কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মুখ খুলতে দেখা গিয়েছে সমাজের বহু বিশিষ্ট ব্যক্তিবর্গকে। তবে আরজিকর কাণ্ডে এবার মুখ খুললেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক তথা প্রিন্স অফ ক্যালকাটা দাদা নামে পরিচিত সৌরভ গঙ্গোপাধ্যায়। আরজিকর কাণ্ডে ঘটনা দোষীদের কড়া শাস্তির দাবিতে আগেই মুখ খুলেছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। তবে তার কিছু পদক্ষেপের কারণে নিন্দার মুখে পড়তে হলেও তিনি তার নিজের জায়গায় অনড়, এখনো পর্যন্ত তিনি তার জায়গায় রয়েছেন। এবার পাঁচতারা হোটেলে একটি অনুষ্ঠানের শেষে আবারও আরজিকর কাণ্ডে মুখ খুললেন সৌরভ গঙ্গোপাধ্যায়। সেখানে তাকে আরজিকর কাণ্ডে সুপ্রিম কোর্টের শুনানি সম্পর্কে জিজ্ঞেস করা হয়, তিনি একটাই কথা বলেন, তিনি সুপ্রিম কোর্টের শুনানির ব্যাপারে জানেন না, তিনি খবর রাখেননি। তবে তিনি দোষীদের কঠোর শাস্তির বিচারের দাবি করেছেন। এই সংক্রান্ত আমরা এই সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সাথে প্রতিনিধি আছেন শেখ রিয়াজ। রিয়াজ, শুনতে পাচ্ছ?
হ্যাঁ,
রিয়াজ, প্রিন্স অফ ক্যালকাটা সৌরভ গঙ্গোপাধ্যায় এর আগেও কিন্তু মুখ খুলেছিলেন, তাকে অনেকটাই দ্বন্দ্বের মধ্যে দিয়ে পার হতে হয়েছিল। আবারও কিন্তু সৌরভ গঙ্গোপাধ্যায় মুখ খুললেন আরজিকর কাণ্ডে। তিনি সরাসরি ভাষায় জানালেন দোষীদের শাস্তির দাবি করছেন। কি বলবেন?
দেখো, আজ এক মাস হয়ে গেল আরজিকর কাণ্ডের, এখনো বিচারের দাবিতে পথেই রয়েছেন দেশবাসী। তাদের একটাই দাবি, বিচার চাই, বিচার চাই, we want justice. এই স্লোগানে আমরা এই বেশ কয়েক এক মাস হয়ে গেল আমরা এই স্লোগানটাই কিন্তু পুরো দেশ জুড়ে শুনেছি। শুধু দেশ বলা ভুল হবে, কৃত্তিবাস, রাজ্য জুড়ে, আহ, বিদেশেও আমরা সেই প্রবাসী বাঙালিরা বা সেখানে যারা ভারতীয়রা রয়েছেন তারাও কিন্তু এই স্লোগান তুলেছেন। তারা দ্রুত বিচার চাইছেন, দোষীদের আহ, যত তাড়াতাড়ি সম্ভব তাদের শাস্তি দিতে হবে, এমনটাই কিন্তু আহ, দাবি তুলে তারা পথে নেমেছেন। বিষয়টা হচ্ছে কৃত্তিবাস, এর আগেও আমরা জানি সৌরভ গাঙ্গুলি তিনি মুখ খুলেছিলেন বিষয়টা নিয়ে, কিন্তু দুর্ভাগ্যবশত তাকে বিতর্কে জড়িয়ে যেতে হয়েছিল। তো সেক্ষেত্রে সৌরভ গাঙ্গুলি তিনি যদিও পথে নামেননি, কিন্তু কোথাও না কোথাও তার বিভিন্ন মন্তব্য থেকে এটা স্পষ্ট বোঝা গেছে তিনি এই আরজিকর কাণ্ডে দ্রুত শাস্তি চাইছেন, যারা জড়িত রয়েছেন এই কাণ্ডের সঙ্গে দোষীদের দোষীদের শাস্তি চাইছেন, তার কিন্তু সে মন্তব্য থেকে আমরা বুঝতে পেরেছি। কিন্তু তার আগে তিনি যখন এই মন্তব্য করতে গেছিলেন তখন তিনি কিন্তু বিতর্কে জড়িয়েছিলেন এবং সেই বিতর্কে জড়ানোর পর তিনি নিজেই ব্যাখ্যা দেন যে তার যে মন্তব্য তিনি করেছিলেন তার ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এরপর এই দ্বিতীয়বার তিনি আবারও আরজিকর মামলায় মুখ খুললেন। তুমি যেটা বললে, একটা হোটেলে, পাঁচতারা হোটেলে তিনি সেখানে ছিলেন এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি প্রশ্নের মুখে যখন পড়েন, সুপ্রিম কোর্টের আজকে মামলা শুনানি ছিল আরজিকর মামলায়, তো সেক্ষেত্রে প্রশ্ন করা হলে তিনি বলেন সুপ্রিম কোর্টের মামলা সম্পর্কে তিনি ঠিকঠাক বিষয়টাই জানেন না।
একদম একদম রিয়াজ, একদম। রিয়াজ, আমি সেই জায়গায় একটা প্রশ্ন করতে চাই, কোথাও না কোথাও সৌরভ গাঙ্গুলি প্রিন্স অফ ক্যালকাটাকে এড়িয়ে গেলেন সাংবাদিকদের সাংবাদিকের প্রশ্নকে।
এবার
তিনি আদৌ কি জানতেন না সুপ্রিম কোর্টের বিচার সম্বন্ধে?
দেখো, বিষয়টা হচ্ছে যখন তিনি এর আগে দেখো তিনি হয়তো এই বিষয়টা নিয়ে উপর থেকে কিছুটা হলেও জানতে পারেন বিষয়টা যে আজকে সুপ্রিম কোর্টে এর শুনানি রয়েছে, হয়তো তিনি সেইভাবে ব্যাখ্যা দিতে চাননি, কারণ এর আগে যখন এই বিষয় নিয়ে তিনি মন্তব্য করেছিলেন তো একটা বিতর্কের সৃষ্টি হয়েছিল, হয়তো তিনি জেনে শুনে এড়িয়েও গেছেন, এটাও কিন্তু বলা যায়। সৌরভ গাঙ্গুলি যে জানেন না বিষয়টা হয়তো ঠিক সবাই এই কথায় বিশ্বাস রাখবেন না, তিনি হয়তো জানেন, কিন্তু বিতর্ক যেন কোনো দিক থেকে সৃষ্টি না হয় তিনি হয়তো সেই দিকটা সংবাদ মাধ্যম থেকে এড়িয়ে গেছেন। তো এখন দেখো কৃত্তিবাস, সৌরভ গাঙ্গুলি বেশ এই নিয়ে দ্বিতীয়বার মুখ খুলেছেন, কিন্তু হ্যাঁ, এর আগে তিনি আহ মোমবাতি তার মেয়ের সঙ্গে জ্বালিয়েছিলেন, মোমবাতি জ্বালিয়ে তিনি মোমবাতি বুঝিয়েছিলেন। অর্থাৎ এই যে কিছু কিছু কার্যকলাপ তার সেখান থেকে বোঝা যাচ্ছে তিনি পথে না নামলেও অভয়াকাণ্ডের দ্রুত তিনি বিচার চাইছেন, দোষীদের শাস্তি হোক, এটা নিয়ে কিন্তু তিনি বিচার প্রথম থেকেই চেয়ে এসেছেন। এইবার তিনি দ্বিতীয়বার মুখ খুলেন, দ্বিতীয়বার মুখ খোলার পর তার এই মন্তব্য এবং এই সেই মন্তব্যে এখন হয়তো কোনো বিতর্কের সৃষ্টি হবে না, তিনি কিন্তু চাইছেন দ্রুত বিচার হোক, তিনি বিষয়টা নিয়ে কিন্তু বেশি কিছু বলতে চাননি। কৃত্তিবাস।
ধন্যবাদ, ধন্যবাদ রিয়াজ। চোখ রাখবো পরের খবরে। উনিশ সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে Bharat Bangladesh test match series. সেই মতো দল ঘোষণা করলো বিসিসিআই। দলে নেই সহ অধিনায়ক। অবাক করা বিষয়, সহ অধিনায়ক ছাড়াই বাংলাদেশের বিরুদ্ধে সিরিজে নামতে চলেছে মেন ইন ব্লু। জসপ্রীত বুমরাকে সহ অধিনায়কের দায়িত্ব থেকে বাদ দেওয়া হয়েছে। আমরা দেখে নেব, জসপ্রীত বুমরাকে সহ অধিনায়কের দায়িত্ব থেকে বাদ দেওয়া হয়েছে, তবে কি কারণ হয়েছে তা এখনো রয়েছে ধোঁয়াশার মধ্যে। তবে কিছু কিছু বিশেষজ্ঞরা মনে করছেন, প্রশ্ন উঠছে কি কারণে সহ অধিনায়কের দায়িত্ব থেকে বাদ দেওয়া হলো জসপ্রীত বুমরাকে। বাংলাদেশের বিরুদ্ধে যে প্রথম টেস্ট ম্যাচ প্রথম টেস্ট ম্যাচ সেই টেস্ট ম্যাচে কিন্তু ভারত নামতে চলেছে উনিশ সেপ্টেম্বর। আর উনিশ সেপ্টেম্বরের ম্যাচে কিন্তু জসপ্রীত বুমরা দলে থাকলেও কিন্তু সহ অধিনায়কের দায়িত্বে থাকছেন না। এটা এখন সব থেকে বড় প্রশ্ন। রোহিত শর্মার ক্যাপ্টেন্সির ওপর কিন্তু প্রশ্ন উঠতে পারে, ডেপুটি ছাড়াই রোহিত শর্মাকে মাঠে নামতে হবে, এটা এখন সব থেকে বড় প্রশ্ন। ডেপুটি ছাড়াই কিন্তু রোহিত শর্মাকে মাঠে নামতে হতে পারে। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, আমাদের সাথে বিশেষজ্ঞ আছেন অনিমেষ। অনিমেষ, শুনতে পাচ্ছ?
শুনতে পাচ্ছি।
অনিমেষ, এর আগে কখনো দেখেছো কিনা জানি না, প্রথমবার আমার মনে হচ্ছে ভাইস ক্যাপ্টেন অর্থাৎ ডেপুটি ছাড়াই মাঠে নামতে চলেছে ভারতীয় দল উইদাউট ভাইস ক্যাপ্টেন।
বিরুদ্ধে ঠিক। অ্যাকচুয়ালি ব্যাপারটাই বলি, এটা নিশ্চয়ই হবে না, কারণ এটা ইন্টারন্যাশনাল খেলা। আমাদের আমরা যতটুকু ল জেনেছি বা পড়েছি বা বুঝি, আমাদের লয়ে লেখা আছে একটা টিমে যখন টিম নমিনেশন করা হয় তখন সেখানে ক্যাপ্টেন শব্দটা লেখা থাকে, কে ক্যাপ্টেন, কে ভাইস ক্যাপ্টেন এবং কে উইকেট কিপার।
অনিমেষ, এখনো পর্যন্ত কিন্তু এখনো পর্যন্ত কিন্তু ক্লিয়ার নেই ভাইস ক্যাপ্টেন থাকবে কি থাকবে না। তবে আজকের যে খবর পাওয়া যাচ্ছে, আজকে যেহেতু ভারতীয় দলের দল ঘোষণা করা হয়েছে বাংলাদেশের বিরুদ্ধে যে প্রথম টেস্ট ম্যাচ, সেই ম্যাচে কিন্তু জসপ্রীত বুমরা খেলছেন, কিন্তু ভাইস ক্যাপ্টেনের দায়িত্বে কিন্তু থাকছেন না।
না, এটা হয়তো টিম ইন্ডিয়ার ক্ষেত্রে করা হয়নি, কিন্তু যখন লাস্ট ইলেভেন করা হবে না মাঠে মাঠে টেস্টে টেস্টে নামার আগে যখন লাস্ট ইলেভেন করা হবে তখন অবশ্যই ইন্ডিকেট করতে হবে যে who is the captain, who is the vice captain and who is the wicket keeper. এটা করতেই হবে, এটা এটা বেসিক ল। হয়তো এখন টিম ইন্ডিয়ার স্বার্থে যে পনেরো জন বিশ জনের যে স্কোয়াড তৈরি হয়েছে সেখানে হয়তো নামটা রাখেনি, এটা মেবি হতেই পারে হয়তো, বা পরবর্তীকালে হয়তো রাখবে। আমাদের হয়তো খেলা শুরু হওয়ার আগে আবার হয়তো ডিক্লেয়ার হয়ে যাবে ভাইস ক্যাপ্টেনের নামটা। আপাতত হয়তো রাখছে না, টেকনিক্যালি কোনো কারণ হতে পারে বা এটা মানে সিলেক্টরদের কোনো একটা পলিসিও হতে পারে, ঠিক আছে, যে এখন আমরা সহঅধিনায়কের নামটা ঘোষণা করছি না, হ্যাঁ সময় মতন করবো, এটাও হতে পারে। এটার জন্য আমাদের তাকিয়ে থাকতে হবে।
অনিমেষ, ভারতীয় দলে কিন্তু নতুন নতুন খেলোয়াড়দেরকে সুযোগ দেওয়া হয়েছে। দিলীপ ট্রফির ওপর ভিত্তি করে, দিলীপ ট্রফি যে খেলা হচ্ছিল সেই ওপরের ভিত্তি করে কিন্তু ভারতীয় দলে সুযোগ পেয়েছে। ধ্রুব জুরেল থেকে সরফরাজ খান থেকে সুযোগ পেয়েছে। তাদের কতটা গুরুত্ব থাকছে এই সিরিজে?
এইটাই তো মজার জিনিস, খুব ভালো কথা, এটা একটা গুড সাইন যে আমাদের দেশে খেলোয়াড় তৈরি হয় রঞ্জিত ট্রফি, দলীপ ট্রফি এবং যেগুলো আমাদের আঞ্চলিক, মানে আঞ্চলিক শব্দে স্টেট লেভেলে যে খেলাগুলো হয় সেখান সেটা এই যে খেলাগুলোতে থেকে যদি আমরা ভালো প্লেয়ারকে না উঠিয়ে আনি তাহলে এই খেলাগুলোর গুরুত্ব থাকবে না আগামী দিনে। আজকে দলীপ ট্রফিতে ভালো প্লেয়ার ভালো খেললো, আর সে তথাগত পুরনো ভারতীয় যারা প্লেয়ার আছেন ভারতীয় টিমে খেলেছেন তাদেরকে নিয়ে খেলবো, তাহলে নতুন প্লেয়াররা কেন উঠে আসবে, নতুন প্লেয়াররা কেন ভালো পারফর্ম করবে? যদি এই স্কোপটা থাকে তাহলে সবার ভিতরে খিদেটা থাকবে যে আমাকে দলীপ ট্রফিতে ভালো পারফর্ম করতে হবে, আমাকে রঞ্জিত ট্রফিতে ভালো পারফর্ম করতে হবে, আমার ডিস্ট্রিক্ট লেভেলে খেলা ভালো পারফর্ম করতে হবে, আমার ক্লাব ভিত্তিক খেলা ভালো পারফর্ম করতে হবে, তবে আমি লোকের চোখে আসবো, তবে আমি হাইলাইটেড হবো, তবে আমি ভারতীয় টিমে সুযোগ পাবো। ভারতীয় টিমে খেলতে কার না ইচ্ছে করে, কার না স্বপ্ন আছে, প্রতিটি ভারতবাসীর প্রতিটি ক্রিকেটারের স্বপ্ন আছে ইন্ডিয়া টিমে খেলা। কিন্তু সেই জন্য যে প্ল্যাটফর্ম গুলো দরকার এই দলীপ ট্রফি বা রঞ্জিত ট্রফির মতন, সেখানে ভালো পারফর্ম করতে হবে এবং সেখান থেকে যদি প্লেয়ার নতুন নতুন উঠে আনা হয়, আমি মনে করবো আগামী দিনে ভারতীয় ক্রিকেটেরই উন্নতি হবে, আর কিছু না।
একদম একদম অনিমেষ, এর আগে কিন্তু বিসিসিআই কড়া ভাষা জানিয়েছিল ভারতীয় দলে সুযোগ পেতে গেলে ডোমেস্টিক ক্রিকেট অথবা ঘরোয়া ক্রিকেট খেলতে হবে, আর সেই দিকেই কিন্তু হাঁটছে ভারতীয় দল, ভারতীয় ম্যানেজমেন্ট, বিসিসিআই।
এবং এটার এটার কিন্তু কাণ্ডারি, আমি কিন্তু বলবো এটার কাণ্ডারি আমাদের সৌরভ গাঙ্গুলি। সৌরভ গাঙ্গুলি যখন বিসিসিআই এর মানে দায়িত্বে ছিলেন তখন থেকে তিনি কিন্তু এটাকে প্রফেশনাল ওয়েতে নিয়েছিলেন এবং এই পর্যায়ে যারা খেলে তাদের একটা সাম্মানিক বা পারিশ্রমিকও তিনি ঠিক করে দিয়েছিলেন। তো এই এই এইভাবে যদি আস্তে আস্তে বিসিসিআই পদক্ষেপ নেয় তাহলে আগামী দিনে আমরা আবার একজন সচিনকে দেখতে পাবো, আমরা আবার একজন সৌরভ গাঙ্গুলিকে দেখতে পাবো, রাহুল দ্রাবিড়কে দেখতে পাবো, ভিভিএস লক্ষ্মণকে দেখতে পাবো। এই ঘরানা থেকে, এই ঘরোয়া ক্রিকেট থেকে ভালো ভালো প্লেয়ার উঠে আসবে, এটা আমি মনে করি।
ধন্যবাদ, ধন্যবাদ অনিমেষ, ধন্যবাদ।
Thank you.
চোখ রাখবো পরের খবরে। প্যারিস অলিম্পিকে ভারতীয় হকি দলের জয় জয়কার হওয়ার পর এবার চীনে আয়োজিত চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিন শূন্য গোলে আয়োজকদের আয়োজক আয়োজক দল চীনকে পরাস্ত করলো ভারতীয় হকি দল। প্যারিস অলিম্পিকে জয়ের ধারাকে বজায় রাখলো ভারতীয় হকি দলের খেলোয়াড়রা। দেখে নেব। এবার অলিম্পিক্সে জয়ের ধারাকে বজায় রাখলো ভারতীয় পুরুষ হকি দল। এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক চীনকে ধূলিসাৎ করে চ্যাম্পিয়ন্স ট্রফির সূচনা করল ভারতীয় হকি দল। স্বমহিমায় শুরু হলো এশিয়ান হকি চ্যাম্পিয়ন্স ট্রফি। ভারতীয় পুরুষ হকি দল চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচেই মুখোমুখি সংঘর্ষ করলেন আয়োজক দেশ চীনের সাথে। ভারত প্রথমেই চাপের মুখে পড়তে থাকে। চীনাদের ঝাঁঝালো আক্রমণের প্রথমার্ধের খেলায় প্রতিহত হতে হয় ভারতীয় হকি বীরদেরকে। ম্যাচের প্রথমার্ধে সমস্যায় দেখা গিয়েছিল ভারতকে। আট মিনিটের মাথায় প্রথম পেনাল্টি কর্নার পায় ভারত, তবে গোল করে উঠতে বিফল হয় হারমানপ্রীত। এটা বলা যেতেই পারে, খেলা যত গড়িয়েছে ভারতীয় হকি দল ততই আক্রমণাত্মক হয়েছে। ভারতীয় দলের হয়ে প্রথম গোলটি করেন সুখজিৎ সিং। উত্তম সিং ও সুখজিৎ সিংয়ের যুগলবন্দিতে শেষমেশ তিন শূন্য গোলে পরাস্ত হতে হয় আয়োজক দল চীনকে। প্যারিস অলিম্পিকে ব্রোঞ্জ পদক জয়লাভ করেছিল ভারতীয় হকি দল। এশিয়ান হকি চ্যাম্পিয়ন্স ট্রফিতে চীনকে পরাস্ত করে চ্যাম্পিয়ন্স ট্রফি পকেটে পড়ার অভিযানে এক ধাপ এগিয়ে গেল ভারতীয় হকি দল। ভারতীয় হকি দলের দ্বিতীয় ম্যাচ নয় সেপ্টেম্বর, অর্থাৎ আজ, কঠিন প্রতিপক্ষ জাপানের বিরুদ্ধে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA. খেলার জগতের সব খবর পাওয়ার জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।